আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গুলজির টপ ক্লাসের ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। তো তিনটা ডিজাইন আপনারা দেখতে পারতেছেন, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। তো একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, এগুলো একটু সুইচ ক্যাটাগরির পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এগুলা কিন্তু একদম লেটেস্ট কালেকশন, ঈদকে সামনে রেখে ঈদ কালেকশন করা হয়েছে কিন্তু, একটু দেখুন আপনারা। এই যে দেখেন সুপার ডুপার কালেকশন রয়েছে, একটু দেখুন। আর এটার নেকটা কিন্তু ফুললি এমব্রয়ডারি পাবেন, আর ফুল বডিতে কিন্তু দেখেন চেকের ক্যারি একটা এমব্রয়ডারি করা আছে খুব সুন্দরভাবে, কিন্তু লাক্সারি কালেকশনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। জাস্ট একটু খেয়াল করেন আপনারা, ফুললি কিন্তু ছিটিয়ে ছিটিয়ে কিন্তু চিকেন কারি একটা এমব্রয়ডারি প্যানেল মানে এমব্রয়ডারি আছে চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে। নেকটা একটু হেভি এমব্রয়ডারি থাকছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন। দেখেন ফুল স্লিভ করতে পারবে, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। একদমই চমৎকার গুলজির ফিট ডিজাইন পাবেন এগুলা। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা সাইড থেকে সাইড প্যানেল পাবেন, সুন্দরভাবে থাকবে। আর এটার দুপাট্টাটা দেখেন, আরো সুন্দর দুপাট্টা পাবেন, একটু দেখুন আপনারা। এই যে সুপার ডুপার দুপাট্টা রয়েছে, টোটালি ডিফারেন্ট দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু প্রিমিয়াম দুপাট্টা পাবেন, লাক্সারি প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার প্রিন্ট রয়েছে কিন্তু। হ্যাঁ, আর শুরুতে বলে রাখতে চাই, যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই নিয়ে নেবেন। ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা পাইকারি প্রাইসটা বলে দিব, একদম রিজনেবল একটা পাইকারি প্রাইস পাবেন। যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি পারচেস করবেন নিয়ে নেবেন। এই যে দেখুন, তো এটা হচ্ছে গলা, প্রত্যেকটা নেকে এমব্রয়ডারি হেভি ওয়ার্ক পাবেন। আর ফুল বডিতে কিন্তু চিকেন কারি কিন্তু একটা ওয়ার্ক দেখতে পারতেছেন, ফুললি কিন্তু গুছিয়ে গুছিয়ে রয়েছে। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিই, চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য রয়েছে কিন্তু। আর পর্যাপ্ত কিন্তু কাপড় থাকছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পেয়ে যাবেন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন। আর সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পারতেছেন দুই সাইডে কিন্তু। আর যে প্রিন্টগুলো আপনারা দেখতে পারতেছেন টোটালি ডিফারেন্ট প্রিন্টের মধ্যে রয়েছে দেখেন। তো আমরা ট্রাই করি আপনাদেরকে সবসময় ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য। সো লাস্ট যে ডিজাইনটা দেখাবো, প্রত্যেকটা কিন্তু সিলেক্টেড ডিজাইনের মধ্যে পাবেন আপনারা। আর প্রাইসটা আমি বলে দিই, পাইকারি প্রাইস পাবেন চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি পারচেস করবেন তো নিয়ে নেবেন, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। সো লাস্ট যে ডিজাইনটা দেখাচ্ছে এটা আরো বেশি সুন্দর, একটু দেখেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। প্রত্যেকটা এটা নেকটা আরো হেভি কাজ আছে, একটু দেখুন আপনারা, ফুললি এমব্রয়ডারি। আর যে গাছটা দেখতে পারতেছেন চিকেন কারি কিন্তু একটা ওয়ার্ক কম্বিনেশন আছে, দেখুন পর্যাপ্ত কালেকশন রয়েছে আমাদের কাছে। তো যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে আপনার। তো পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা, আমি আবারও বলছি। তো যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে কিন্তু আপনি পারচেস করতে পারবেন সরাসরি, কিন্তু সরাসরি এসে দেখতে পারবেন। আর বিশেষ করে দুপাট্টাগুলো দেখেন আরো ইউনিক রয়েছে কিন্তু। আর কাজগুলো দেখেন এক একটা ডিফারেন্ট কিন্তু কাজ থাকবে, এক একটা ভেরিয়েশন এক এক রকম। তো পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।